খোলা নীল আকাশ, চারিদিকে এত সৌন্দর্য, অসাধারণ পরিবেশ। নীল আকাশের মাঝে কত গাছ, গাছের পাতা যেন কত সুন্দরভাবে নড়ছে, দেখেই মন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। প্রাকৃতিক সৌন্দর্য আমার মনটা কেড়ে নিল একেবারে। সকালের কত সুন্দর পরিবেশ দেখো। আর সকালের সৌন্দর্য দেখেই চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে তো সংসারের কাজ করা শুরু করে দিয়েছি। আর সকালের ব্রেকফাস্টটাও বানিয়ে নিচ্ছি। সকালের ব্রেকফাস্ট আজকে আছে গোলা রুটি, কারণ আজকে একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে একটু গোলা রুটি বানিয়ে নিই, তাই এটাই খাওয়া দাওয়া করবো। তা good morning my all friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা আমার শুরু হলো ঠিক এভাবে। আর সারাদিন আমি কি করি না করি তোমরা সবাই কিন্তু সাথে থাকবে আর দেখতে থাকবে। আর ভিডিওটি কিন্তু সবাই সম্পূর্ণ দেখবে, কেউ একদমই স্কিপ করবে না। আশা করি তোমাদের আজকের ভিডিওটা দারুণ লাগবে দেখতে। তা দেখো, আমি ঠিক এভাবেই করি গোলা রুটিগুলো, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর হচ্ছে তারপরে না কিছু জামা কাপড় ছিল, ওগুলো আমি কেচে নিয়েছি, টাইম কলে জল চলে এসেছে। আর কাচাকুচি করে নিয়ে চলে এসেছি মাঠে, জামা কাপড়গুলো মেলে দেবো। আর যা রোদ, এত সুন্দর রোদ, এমনিতেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি। আর জামা কাপড় কাচাকুচি এটা কিন্তু আমার প্রতিদিনেরই কাজ, মানে প্রতিদিন আমাকে এটা করতেই হবে, কিছু করো বা না করো। হয়তো সপ্তাহে একটা দিন আমি ইচ্ছা করেই কাচাকুচি করি না। আর ছেলে যেহেতু জামা কাপড় পরে, হাজব্যান্ড যেহেতু কাজে যায়, প্রতিদিন এই কাজটা আমার থেকেই থাকে। তা করতে তো হবেই, নিজের সংসারের কাজ নিজেই তো করতে হবে। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো সেটা তো আমাদের পক্ষেই ভালো না, কষ্ট হলেও কাজগুলো করতে হবে। আর জানো তো বন্ধুরা, আজকে একটা দারুণ ব্যাপার ঘটে গেছে যে আমি না মনে মনে ভাবছিলাম যে একটা কথা, মানে কি ভেবেছি আর আমার সাথে কি হয়ে গেছে, মানে দেখেও খুব মানে হাসিও পাচ্ছে, আবার একটু কেমন লাগছেও। যে সেটা হলো মাছের কথা। ভাবছিলাম যে আজকে একটু ইলিশ মাছ খাবো, মানে অনেক দিন ধরেই আমার ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু ইলিশ মাছ তো আর কপালে নেই, মানে খয়রা ইলিশ মাছ বলে এটা। তা এই মাছটাই আমার খেতে হলো। এখন আর কি করব, ইলিশ মাছকেই আমার ভেবে খেতে হবে, ওই মাছটাকেই। তা দেখো, তারপর সমস্ত কাজ টাজ করে নিয়ে আমি কিন্তু স্নান টান করে করে নিয়েছি। স্নান করে নিয়ে ঘরের থেকে মানে রান্নাঘরে যাচ্ছি, তাই তোমাদেরকেও আমার সাথে করে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি রান্না করব, কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো, সবটা শেয়ার করব, তা দেখতে থাকো। আমার ঘরের থেকে একটু দূরে রান্নাঘরটা, মানে পাশেই, মানে একটু যেতে হয়। তা দেখো রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না করব। তা আমি প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি, মানে হাঁড়িতে জলটা দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। আর ওই দিকের ওভেনেও আমি বসিয়ে দেব মাছ ভাজাটা, কারণ মাছ ভাজাটাও করে নিই। তা কী করি না করি সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে আমি কি কি রান্না করব সেটাও তোমাদেরকে বলবো। আর দেখো হাঁড়িতে চাল টাল দেওয়ার পর একটা আলু দিয়ে দিয়েছি, কারণ ছেলে খাবে, ছেলে আবার আলু সিদ্ধ খেতে খুবই ভালোবাসে। আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর আমি না হচ্ছে বাঁধাকপি, মটরশুঁটি, আলু এই সবজিটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটু হালকা ভাপিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এদিকে দেখো প্লেটের মধ্যে একটু আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখে দিয়েছি। আর এই বাটিতে আছে এখানে হচ্ছে মাছ, খয়রা ইলিশ মাছ। তাই মাছটাকেই আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে। আর এবার আমি একটু হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা আমি ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু খেতে খুবই টেস্ট, খুবই সুস্বাদু।
তা আমি রান্নাটা করে নিই। আজকের আমার রান্নার মেনুতে আছে হচ্ছে খয়রা ইলিশ দিয়ে বেগুন দিয়ে একটা পাতলা ঝোল হবে, আর তার সাথে হবে বাঁধাকপি ঘন্ট। এটাই আজকে আমি রান্না করব। তা রান্না করে নিই। আর আমার ছেলেকে তো একদমই এইসবগুলো দিই না, আর আমার ছেলে খায়ও না এই বাঁধাকপি বলো, মানে কিছুই বলো, এইসব মাছ বলো, কিছুই খায় না। তা সেই জন্য না আমি হচ্ছে ছেলের জন্য একটা আলু সিদ্ধ দিয়েছি। ছেলে একটু আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাবে। আর বেগুনটা হলো আমার গাছেরই বেগুন, একটা বেগুনই হয়েছিল, তাই বেগুনটা তুলে নিয়ে এসে ওই বেগুনটা দিয়েই ভাবলাম মাছটা করি, কারণ এই মাছের মধ্যে বেগুন দিলে না খুব টেস্ট লাগে খেতে। তা দেখো সেই মতো আমি রান্না করছি। আর বেগুনটা কেটেও নিয়েছি, নিয়ে আমি এর কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। আর তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েই জল দিয়ে দেব।
আর ঝোলটা ফুটে উঠলে তারপরে তো মাছটা দিয়ে দেবো, দিয়েই নামিয়ে নেবো। একদমই অল্প অল্প ঝোল রাখবো, বেশি ঝোল করবো না, কারণ যেহেতু দুজন খাবো সেই জন্য আর বেশি কিছু মানে রান্না করিও না, আর অল্প ঝোলই রাখবো তরকারিতে। তা দেখো এই যে জল দিয়ে দিয়েছি, এবার ফুটুক, তারপরে মাছ দেওয়া হবে পরে। তা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো না কেন, সবাইকেই বলছি ভিডিওটি পুরো দেখবে। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও রেগুলার তোমরা সবাই দেখো কিন্তু। আর আশেপাশের থেকে একটু আওয়াজ হতে পারে, প্লিজ ম্যানেজ করে নিও। বুঝতেই পারছো গ্রামে থাকি, একটু আওয়াজ হবেই, পাখি টাখির আওয়াজ, মানে চারিদিক থেকে আওয়াজ আসে। তা দেখো মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, সব রান্না বান্না হয়ে গেছে। তা তোমাদেরকে ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, এইদিকে বাঁধাকপি ঘন্ট, আর রয়েছে হচ্ছে মাছের ঝোল। সবটা দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর বাসন টাসন মাজাও হয়ে গেছে। আর ছেলের জন্য একটু ফল কেটে দিয়েছি, দেখো ছেলে এটা খেয়েও নেবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমাদের সবাইকে জানাই বাই।